আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
ভাই আমার বাড়ি কুমিল্লা।
আপনার নাম কি আপু?
আমার নাম শ্রাবন্তী।
এই শ্রাবন্তী আপু, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
জি, ওইটা আমার।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ে শাদী হয়েছে আপু আপনার?
না ভাইয়া, বিয়ের শাদী হয়েছিল।
তো প্রতিবেদনে আসছেন কি উদ্দেশ্য নিয়ে আমার দর্শক একটু বলবেন?
প্রতিবেদন আইছি যে ভালো একজন মনের মানুষের জন্য, যে আমার পাশে এসে দাঁড়াইতে পারবে, যে আমার হেল্প সহযোগিতা করতে পারবে। যদি এরকম কোনো মানুষ হয় তো ওনার কাছে আমি বিয়ের শাদী বসবো।
ও, তো মানুষটা যদি একটু বয়স বেশি হয়, আগে পরে বিবাহ করে থাকে, তাহলে আপনার কোনো আপত্তি আছে?
না, এটা নিয়ে কোনো সমস্যা নাই। সে যেরকমই বয়স হোক, সে আমার পাশে এসে দাঁড়াতে পারবে, এরকম হইলেও হবে।
ও, বুঝতে পারছি। আপনার বয়স কত আপু?
ভাই আমার বয়সটা 18।
আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার দাদি আছে, ছোট একটা ভাই আছে।
ও, কাজ টাজ করেন নাকি না?
হ্যাঁ, সেলাই মেশিনের কাজ করি।
আচ্ছা আপু, যদি কোনো দর্শক দেশ বিদেশ থেকে আপনার সাথে সম্পর্ক করতে চায় অথবা যোগাযোগ করতে চায়, আপনার কোনো মোবাইল নাম্বার আছে?
জি ভাইয়া, আমার এখানে মোবাইল নাম্বার দেওয়া থাকবে। যদি আমার সাথে কেউ যোগাযোগ করতে চায় তো ওখান থেকে নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবে। আমি এখানে নাম্বার দিয়ে রাখবো।
আচ্ছা ঠিক আছে আপনি, আচ্ছা ঠিক আছে, আমি আমার দর্শকের উদ্দেশ্যে আপনার ফটোটা এবং কি মোবাইল নাম্বারটা দিয়ে দেবো। যদি কোনো দর্শক ফোন দেয় আপনি ধরে কথা বললেন।
আচ্ছা ঠিক আছে।